আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটি হলো, যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন ওমরাতে, এখন যেহেতু জিয়ারা ভিসার মেয়াদ অনেক কম দিচ্ছে, জিয়ারা থেকেও ওমরাতে সময় বেশি পাচ্ছেন। কিছুদিন আগে হজ মন্ত্রণালয় থেকে আমাদেরকে যে ডেডলাইন দিয়েছিল সেটা ছিল 5 এপ্রিল। আজকে আমরা নতুন ডেডলাইন পেয়েছি, নতুন তারিখ পেয়েছি, সেটি হলো 18 এপ্রিল। এখন যারা ওমরা ভিসা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসুন, কারণ এখন আপনাদেরকে আবার 75 দিন থেকে 80 দিনের রিটার্ন টিকিট দিতে পারবো। অর্থাৎ 75 থেকে 80 দিন আপনার ফ্যামিলি সৌদি আরবে থাকার সুযোগ পাবে। সো যাদের লাগবে তারা দ্রুত চলে আসুন বিন মিশাল ট্রাভেলসের রিয়াদ, জেদ্দা অথবা যে কোনো ব্রাঞ্চে। আমরা এখন দামামের জন্য ফ্লাইট নিচ্ছি 1,35,000, রিয়াদ 1,35,000, জেদ্দা এবং মদিনা 1,50,000। এটা সীমিত সময়ের জন্য। যারা লম্বা সময় রাখতে চান তারা এখনই তাদের ফ্যামিলিকে নিয়ে আসুন, আজই বুকিং করুন। ফ্লাইট আমরা 20 থেকে 30 জানুয়ারির মধ্যে দিব। যদি আমরা 20 থেকে 30 জানুয়ারির মধ্যে দিতে পারি, তাহলে আশা করি 75 দিন থেকে 80 দিন পর্যন্ত আপনার ফ্যামিলি সৌদি আরবে থাকার সুযোগ পাবে। ধন্যবাদ।